Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, একদম শর্টকাটে রান্না করলাম, ডিউটি যেতে হবে। করলা ভাজি, এখানে ডাল আছে, এখানে আলু সেদ্ধ মাখা হয়নি, করলা ভাজি, পটল ভাজি, এই হলো রান্না। তো এটা হতে থাক, আমি রেডি হয়ে নিই। তো চলো রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো গাইস, তো লাঞ্চে চলে এসেছি, এসে স্নান করে নিলাম আজকে ফার্স্ট। আজকে আর কোনো কাজ করিনি, খালি স্নান করে পুজোটা দিলাম। আর বাবান খাইনি এখনো, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, বাবান আর আমি এখন খেতে বসবো। তো সকালেও বাবান ডিম পোস্ট করে খেয়েছে, এখন বলছে আবার ডিম খাবে। গরমের মধ্যে ঠিক। তো তোমাদের দাদাভাই দেখো ডিম পোস্ট করে রেখেছে, এটা হলো বাবানের জন্য করেছে। আর আমি যেহেতু অমলেট খেতে ভালোবাসি, সেই কারণে আমার জন্য অমলেট করেছে। তো দুজনের জন্য ডিম রেডি। তো চলো এবার খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা সেরে নেই। আজকে কোনো কাজ করি না, যা গরম আর যা রোদ, কাজের কোনো এনার্জি নেই, এনার্জি পাচ্ছি না, শরীরে এনার্জি অভাব হয়ে গেছে। তো ডিউটিটা তো না গেলে হবে না বলো, ডিউটিটা তো করতেই হবে। খাওয়া দিয়ে একটু রেস্ট করি আজকে, যেহেতু কোনো কাজ করিনি, দশ পনেরো মিনিট হাতে আছে, অনেকদিন পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে যাব। চলো খেয়ে নিই। হ্যালো গাইস, তো ডিউটি থেকে এসে যা কাজ ছিল বাসনগুলো মাজা হয়নি, সন্ধে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এলো, বাবান পড়তে গেছে। তো আমি চাটা বসিয়ে দিলাম, বাজার নিয়ে এসছে, কী কী বাজার এলো চলো দেখি, তারপরে চা চাটা করে চাটা খেয়ে নিয়ে বসিয়ে দিয়েছি চাটা। ফার্স্টেই টোপলা, এই যে ছোটো সিঙ্গারা, সেদিন নিয়ে এসেছিলো ওই সিঙ্গারাটা না, একদম ছোট ছোট, দেখো কতটুক কতটুক সিঙ্গারা। আগে এগুলো এক টাকা করে পাওয়া যেত, এখন কত নেয়?
আড়াই টাকা।
আড়াই টাকা। বাবা লিচু আসছে, ও মা লিচুগুলো খুব সুন্দর তো। ইস, আগে গাছে উঠে উঠে লিচু খেতাম, কত টেস্টি হবে লিচুগুলো। বাবান দেখে খুশি হবে লিচু। কচু আজকে তেমন বাজার আসেনি। এটা কি কিটা বাদাম ভাজা?
বাদাম।
ও মা বাজারে থেকে খাওয়ার জিনিসই বেশি। রসুন আর কি আজকে বাজার আনো নাই? আলু কচু আর কিছু না? অবশ্য সবজি সব রয়ে গেছে, সবজি সব শুকনো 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 হয়ে যাচ্ছে ঘরে। পেঁয়াজ আছে, এই তো বাজার। আজকে বাজার বেশি আসেনি গো। আর মাছ এসছে, আর কি এসছে?
খাসি।
তুমি আজকে কেন নিয়ে আসলা এই গরমের মধ্যে?
তো চা খাওয়া হয়ে গেল, বাসনগুলো মেজে নিলাম, মাছটা কেটে নিলাম, মাটন নিয়ে এসে সেটাকে ধুয়ে নিলাম। এখন চলো পেঁয়াজ রসুন কেটে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাটনটাকে ধুয়ে লবণ হলুদ একটু তেল দিয়ে রেখে দিলাম। তো চলো পেঁয়াজ রসুন সবজিটা কেটে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে মাটনের জন্য পেঁয়াজ রসুন টমেটো আলু সব কেটে নিয়েছি। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, কচু আলু দিয়ে ওগুলো খাবে, কচু আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তো চলো মশলাটা করে নেই। মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার ঝোলটা দিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেল, এবার মাটনটা বসাবো। আজকে আমি কিন্তু আনতে না করছি তোর বাবাকে, দিব মাছের ঝোলে মাছ দিয়ে দিই না, অল্পই ঝোল করবো, মাছটা দিয়ে দিই।
মাছের ঝোলে মাছ কই?
চলো মাছটা দিয়ে দেই। বাটা মাছ তুমি ঝোলে চলে যাও, এক পিস একটাই দিব, শুধু তোমাদের দাদা ভাই, আমরা তো মাটন খাবো। এক পিস মাছ দিয়ে ঝোল হবে। মাছগুলো একদম ডিমে ভর্তি, আমি কিভাবে কাটবো বুঝতেই পারতেছিলাম না, পুরো ডিম ভর্তি পেটে। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর মাটনটা এখন বসিয়ে দেবো। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দারচিনি সব দিয়ে সম্বার দিয়ে দিয়েছি। তো চলো এবার মাটনটা ছেড়ে দিই। মাটনটা দিয়ে দিলাম। চলো ভালো করে কষিয়ে নিই মাটনটাকে। এক গাদা তেল দিয়েছে, যেটা আমার একদমই পছন্দ নয়। আর একটু হলুদ দিতে হবে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দাও,
হবে।
হবে। আর দিও না বেশি হবে।
হলুদ রং
সুন্দর একটা স্মেল বাড়িয়েছে।
হলুদ রং দিয়ে দাও।
হ্যাঁ তো চলো মাংসটাকে কষিয়ে নিই। মাটনটা হয়ে গেছে, তো চলো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা বেটে নিয়েছি।
করিস না, একটু গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে। নামিয়ে নেই, জানি না খেতে কেমন হবে। ও খাবো আমি, বাবা না দেবাই তো হয়ে যাবে। তো চলো নামিয়ে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো নামিয়ে নিলাম মাটনটা, চলো বাবানকে ডাকি। হ্যালো গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভিডিও করা হয়ে গেল, এলবি করা হয়ে গেল। তো এখন সবাইকে গুড নাইট বলবো। দেখো কচু শাকটা কেটে রাখা হলো। মানুষের জীবনে কি কালকে কি খাবো সেটা আজকেই ভেবে রাখতে হয়, কি মানে মানুষ মানে খাই খাই। কালকে কি রান্না হবে সকালে সেটা চিন্তা ভাবনা করা হলো মাথায়। আর হলো কচু শাকটাও কেটে রাখা হলো। দেখো
সুন্দর করে কাটা হয়েছে কচু শাকটা, যেটা আমার খুবই ফেভারিট।
তো যাই হোক, সবাইকে বলবো সবাই ভিডিওগুলো দেখো, অভিক মিত্র চ্যানেলের ব্লগস ভিডিওগুলো দেখো, এ এস মিত্র শর্ট ভিডিওগুলো সবাই দেখো, সবাই পাশে থেকো। সবাইকে এবার গুড নাইট বলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। কালকে যেন সবাই আবার তাড়াতাড়ি দেখা পাই, সুস্থভাবে থাকবে সবাই।